আমাদের হাতে মাত্র চল্লিশ ঘন্টা সময় আছে।
ফ্যাসিস্ট সরকারের সাথে যারা সকালবেলা গিয়ে চা খেতেন তারা সরাসরি যুক্ত।
পুড়িয়ে ফেলা হলো ফ্যাসিস্টের প্রতিকৃতি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদে পহেলা বৈশাখ উপলক্ষে আনন্দ শোভাযাত্রার জন্য তৈরি করা মূল মোটিফ ফ্যাসিস্টের প্রতিকৃতিতে আগুন দিয়েছে দুর্বৃত্তরা।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
আজ শনিবার ভোরে এই ঘটনা ঘটে। তবে কে বা কারা আগুন লাগিয়েছে তা জানা যায়নি। চারুকলা অনুষদে ডিন অধ্যাপক আজহারুল ইসলাম চঞ্চল বিষয়টি নিশ্চিত করেছেন। আজহারুল ইসলাম চঞ্চল জানান, ফ্যাসিবাদের মুখাকৃতিকে টার্গেট করে আগুন লাগানো হয়েছে। ওই আকৃতি পুরোটাই পুড়ে গেছে, একই সাথে পায়রার অবয়বটাও পুড়ে গেছে। আনুমানিক চারটা থেকে সাড়ে চারটার মধ্যে আগুন লাগানো হয়েছে। তিনি আরও বলেন, আমরা ফজরের নামাজের পরই খবরটি পাই, কিন্তু ফায়ার সার্ভিস আসতে আসতে ওটা পুরোটাই পুড়ে যায়। আগুনটা ইচ্ছে করেই লাগানো হয়েছে, তবে কে বা কারা করেছে তা জানা যায়নি। সিসিটিভি দেখে অপরাধীদের শনাক্ত করা হবে।
অনেক রকমের নিরাপত্তা প্রহরা ছিল, কিন্তু কাপুরুষের মতো গোপনে এসে এই সাবোটাজটা করেছে। এবং আমরা, আপনারাও দেখেছেন যে মোটিফটা আগুন লেগেছে তাতে বোঝা যায় যে উদ্দেশ্য প্রণোদিতভাবে এই মোটিফটা যাতে র্যালিতে না যায় সেই উদ্দেশ্যেই করা হয়েছে। তো আমরা অলরেডি থানায় জিডি করা হয়েছে, শাহবাগ থানায়। মোটিফ তৈরির সাথে শিল্পীরা সম্পৃক্ত থাকেন। আমাদের হাতে মাত্র চল্লিশ ঘন্টা সময় আছে, এর মধ্যেই মোটিভ করা যাবে কিনা এভাবে শিল্পীরা তাদের মতামত দিবেন, কিন্তু আমরা ইনশাল্লাহ আনন্দ শোভাযাত্রা হবে।
চারুকলার এক শিক্ষার্থী বলেন, এটি নির্মাণ কাজ প্রায় শেষ হয়েছিল, আজকের মধ্যে এটির কাজ শেষ হয়ে যেত। এটা নিঃসন্দেহে ষড়যন্ত্র। আমি নিশ্চিতভাবে বলতে পারি কেউ ইচ্ছে করেই আগুন লাগিয়েছে। প্রশাসনের লোকজনও এর পেছনে জড়িত কিনা খুঁজে বের করতে হবে, কারণ রাতে এখানে পুলিশের লোকজনও উপস্থিত ছিল।
আমাদের মূল যে ছিল যে ফ্যাসিস্ট সরকারের যে মুখায়ব সেটা পুরোপুরি পুড়ে গেছে। সরাসরি ফ্যাসিস্ট সরকারের সাথে যারা যুক্ত, বিগত পনেরো ষোলো বছর ফ্যাসিস্ট সরকারের সাথে যারা সকালবেলা গিয়ে চা খেতেন, এই চারুকলার শিক্ষক যারা ছিলেন এরকম দু চারজন লোক আছেন, তারা সরাসরি যুক্ত, যারা এখনও জীবিত আছেন তারা তাদের জায়গা থেকেই কলকাঠি নাড়ছেন, তাদের সহযোগিতা এটা হয়েছে বলে আমি মনে করি। অলমোস্ট এক মাসের একটা প্রস্তুতি ছিল ফ্যাসিস্ট সরকারের। এটা আন্তর্জাতিক পুরস্কারপ্রাপ্ত ভাস্কর যিনি এটা করেছেন তাদের সাথে অনেক সহযোগিতা করেছেন, এটা দুই দিনে নামানো সম্ভব না এরকম।
অল্টারনেটিভ কিছু চিন্তা করেছেন কিনা?
এটা বিশ্ববিদ্যালয় প্রশাসনের সাথে কথা বলে আমাদের প্রক্রিয়া টিম, ডিন মহোদয়, যারা সংশ্লিষ্ট টিচার আছেন তারা সিদ্ধান্ত নেবেন এটা কি করা এখন এই মুহূর্তে সম্ভব কিনা।
প্রসঙ্গত, এবছর বাংলা নববর্ষের আনন্দ শোভাযাত্রায় বাঁশ ও বেতের কারুকাজে তৈরি করা হয়েছিল এই দৈত্যাকৃতির ফ্যাসিবাদী প্রতিকৃতি।
যার উচ্চতা ছিল প্রায় বিশ ফুট, যেখানে সাবেক স্বৈরাচার শেখ হাসিনার একটি মুখায়বের দুপাশে ছিল সিংহের মতো অবয়ব। প্রতিকৃতিতে ইতিমধ্যে প্রলেপের কাজ শেষ হয়েছিল। সংশ্লিষ্টরা জানিয়েছিলেন, এটিই ছিল এবারের শোভাযাত্রার প্রধান মোটিফ বা অবকাঠামো।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।